লক্ষার মুখী কবুতরের জোড়া দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। লক্ষার মুখী কবুতরের জোড়া দিয়েছিলাম, ইনশাআল্লাহ ডিম বাচ্চা পাবো। ডিম দিয়েছে 16 দিন হলো আজকে। ডিমটা ফুটা শুরু করছিল, আমি দেখেন হালকা নরম তুলতুলে হাত দিয়ে আস্তে আস্তে গোল করে ফাটিয়ে দিয়েছি। বাচ্চা ভিতরে নড়তেছে, আমি বুঝতে পারছি। আজকে 16 দিন ডিমের বয়স, একটা ফুটেছে। আমি কিন্তু দুটো একসাথেই দিয়েছিলাম। এটা আগের ফাটা, এখানে টেপ দেওয়া ছিল, আমি একটু আগে উঠালাম। এক হাতে দেখাতে পারতাম না, তাই উঠাই নিয়েছি আগে, তারপরে দেখাচ্ছি। এর ভিতরে বাচ্চা আছে, নড়াচড়া করছে, দেখি কি হয়। দুটো ফুটলে দেখাবো। এটা হলো মাদি কবুতর,
ডিমের বয়স এখন 16 দিন।
আর এটা হলো নর কবুতর।
আজকে রাতে বা কালকে সকালের ভিতরে ডিম ফুটে যাবে। এইটা হলো প্রথম দিনের ভিডিও। বাচ্চা রাত্রেবেলা ফুটেছিল, একটা বাচ্চা ফুটেছে, আরেকটা ডিম নষ্ট হয়ে গিয়েছে। দেখলাম বাচ্চা ওর ভিতরে মারা গিয়েছে। মাশাআল্লাহ, ভালোই প্রোটেক্ট করছে বাচ্চাকে। এটা দ্বিতীয় দিনের, এই ভিডিওটা তৃতীয় দিনের। রোদ্রের আলোয় কত সুন্দর লাগছে বাচ্চাটাকে। এটা চতুর্থ দিনের, চোখ এখনো ফুটি নাই। এটা পঞ্চম দিনের, চোখ ফুটে গিয়েছে আজকে। হালকা হালকা কালো কালো শেড চলে গেছে, মক্ষী বাবার মতন হবে। এটা হলো ষষ্ঠ দিনের ভিডিও। ভালোই সব জায়গায় পশম আসছে, কালো কালো, ব্ল্যাকের উপরে হবে বাচ্চাটা। এখন আরো ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা ফেদার হোয়াইটও রয়েছে, আবার ব্ল্যাকও রয়েছে, দুইটা মিক্সড হবে। এখন একটু ভালোই বোঝা যাচ্ছে। আমি উপরে ডে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন কোন দিনে কোন ভিডিও করা হয়েছে। মাথাটা মনে হচ্ছে ব্ল্যাক মুখির মতন হবে, আর পিছনে যে দম আছে ওইগুলো হবে হলো সাদা লক্ষা কবুতরের মতন। উপরে ডেট দেওয়া আছে, এগুলো তো আপনারা দেখছেন। মাশাআল্লাহ, সুন্দর গ্রোথ হচ্ছে। মাথা হবে পুরো সাদা, আর দম হবে কালো, পুরো বডি কালো, আর পিঠের ওখানে সাদা। দমটা ভালোই হচ্ছে। এর ভিতরে একটা সমস্যা দেখা দিয়েছে, কবুতরকে মশা কামড় দিয়েছে বা পক্সে আক্রান্ত হয়েছে কবুতরটা। চিকিৎসা করতেছি, রিবোসাম ট্যাবলেট খাওয়াইছি, প্রতিদিন দুইটা করে দুই বেলা দিচ্ছি, দেখি ঠিক হয় কি নাকি। নিচের দিকে দেখেন, গলার নিচের দিকে, নাকের উপরে সব জায়গায় মশা কামড়ায় দিয়েছে।
বেচারা অনেক কষ্টে আছে। ওষুধ প্রতিদিনই খাওয়াচ্ছি। আর ভিডিও করা যায়নি। 10 দিন পরে বাচ্চাটা মারা গিয়েছে, পক্স অনেক হয়ে গিয়েছিল।
ইনশাআল্লাহ সামনেবার আবার বাচ্চা দিলে সম্পূর্ণ ভিডিও করে আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ।